আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ভিউয়ার্স, বিয়ে বাড়ির Beef Rezala খেতে কার না ভালো লাগে? তাই আমি আজকে আপনাদেরকে করে দেখাবো পারফেক্ট Biye Barir Rezala. আমার এই রেজালা খেলে আপনি এক সেকেন্ডের জন্য ভুলেই যাবেন আপনি বিয়ে বাড়িতে আছেন না আপনার ঘরেই আছেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন গিয়ে দেখে নিই এই Beef Rezala তৈরি করতে কী কী উপকরণ লাগছে। প্রথমে আমি এখানে গরুর মাংস নিয়েছি দুই কেজি পরিমাণ। মাংসটাকে আমি এরকম বড় করে পিস করে নিয়েছি, কেননা রেজালার মাংস সাইজে একটু বড় হয়ে থাকে। সয়াবিন অয়েল এটা নিয়েছি আমি হাফ কাপ। টক দই নিয়েছি এখানে আমি এক কাপ পরিমাণ। আমার চ্যানেলে যে পনেরো মিনিটের ইনস্ট্যান্ট টক দই রেসিপিটা দেয়া আছে সেই রেসিপিটার টক দই আমি এখানে ইউজ করব। পেঁয়াজ বেরেস্তা নিয়েছি এক কাপ পরিমাণ। ঘি নিয়েছি হাফ কাপ। কাজু বাদাম এটা নিয়েছি আমি দুই টেবিল চামচ। পেঁয়াজ বাটা নিয়েছি ওয়ান ফোর্থ কাপ। লবণ নিয়েছি এক টেবিল চামচ। আদা বাটা নিয়েছি দুই টেবিল চামচ। রসুন বাটা নিয়েছি এক চা চামচ। ধনিয়া গুঁড়া এটা নিয়েছি আমি এক টেবিল চামচ। জয়ফল জয়ত্রী গুঁড়া এটা নিয়েছি এক চা চামচ। গোটা গরম মশলা এটা নিয়েছি তেজপাতা তিনটা, দারচিনি পাঁচ স্টিক, এলাচি আটটা এবং লং এটা নিয়েছি আমি ছটা। লাল মরিচের গুঁড়া নিয়েছি এক টেবিল চামচ। হলুদের গুঁড়া নিয়েছি এক চা চামচ। কেওড়া জল এটা নিয়েছি আমি দুই টেবিল চামচ পরিমাণ। গোটা কাঁচামরিচ এখানে নিয়েছি দশটা। পেঁয়াজ কুচি করে নিয়েছি দেড় কাপ পরিমাণ। বাস এই দিয়ে তৈরি হয়ে যাবে আমার বিয়ে বাড়ির শাহী রেজালা। তো চলুন গিয়ে দেখে নিই কীভাবে তৈরি করছি আমাদের এই বিয়ে বাড়ির শাহী রেজালা। প্রথমে আমি চুলায় প্যান দিয়ে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ সয়াবিন অয়েল, সেই সাথে দিয়ে দেব হাফ কাপ ঘি। এবার এই দুইটাকে আমি খুব ভালো করে একটু মিশিয়ে গরম করে নেব। ঘি আর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা। এবার এই সবগুলোকে আমি খুব ভালো করে একটু ভেজে নেব, যেন গরম মশলার ঘ্রাণটা আমার তেল আর ঘির মধ্যে মিশে যায়। এরপর এর মধ্যে দিয়ে দেব দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি গোল্ডেন ব্রাউন করব না, জাস্ট হালকা করে একটু নরম করে ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। দিয়ে এটাকে একটু নেড়ে নেব। এরপর দিয়ে দেব পেঁয়াজ বাটা।
এবার এই সবটাকে একটু মেশানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দেব ধনিয়া গুঁড়া ও জয়ফল জয়ত্রী গুঁড়া, মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া। এবার এই সবগুলোকে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব। সেই সাথে এক টেবিল চামচ লবণ। ব্যাস, আমার সবগুলো মশলাই দেওয়া হয়ে গেছে। এখন আমি জাস্ট সামান্য পরিমাণ একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে জাস্ট পাঁচ মিনিটের জন্য একটু দমে বসিয়ে রাখবো, যেন আমার মশলাটা খুব ভালো করে একটু কষা হয়ে যায়। পাঁচ মিনিট পর আমার মশলার তেলগুলো সম্পূর্ণভাবে উপরে উঠে এসেছে। এখন আমার মশলাটা ভালো করে কষাও হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি আগে থেকে যে গরু মাংস আমি বড় বড় পিস করে কেটে রেখেছিলাম, সেই গরু মাংসটা সম্পূর্ণটাই আমি এখন মশলাতে দিয়ে দেব। এখন আমি মশলা আর গরু মাংসটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মশলা আর গরু মাংসটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এটাকে আমি জাস্ট পনেরো মিনিটের জন্য একটু দমে বসিয়ে রাখবো। দেখুন ভিউয়ার্স, পনেরো মিনিট পর আমার মাংসে আমি কিন্তু কোনো পানি দিইনি, বাট তারপরে এটা পানি এসে খুব ভালো করে একটু মশলার সাথে কষা হয়ে গেছে। এখন এতে আমি এখন এতে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চল্লিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে জালে বসিয়ে রাখবো, যেন আমার মাংসটা ঝোলের মধ্যে থেকে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো ফিরে আসছি ভিউয়ার্স চল্লিশ মিনিট পর। দেখুন, চল্লিশ মিনিট পর মাংসটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও শুকিয়ে গেছে এবং তেলগুলো উপরে উঠে এসেছে। মাংসটা যখন ঠিক এ পর্যায়ে চলে আসবে তখন এর জন্য আমি একটা পেস্ট তৈরি করে নেব। এখানে রয়েছে আমার পনেরো মিনিটের ইনস্ট্যান্ট টক দই, যার রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে। এই এক কাপ টক দইয়ের সাথে এখন আমি নিয়ে নেব এক কাপ পেঁয়াজ বেরেস্তা, সেই সাথে দুই টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম। এই সবটাকে এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে পেস্ট করে নেব। তো তৈরি হয়ে গেছে আমার পনেরো মিনিটের ইনস্ট্যান্ট টক দই, পেঁয়াজ বেরেস্তা এবং কাজু বাদামের পেস্ট। এখন এটাকে আমরা মাংসের মধ্যে দিয়ে দেব। সম্পূর্ণ পেস্টে আমরা মাংসে দিয়ে দেব, কেননা আমি আগেই বলেছি আমি আজকে আপনাদেরকে করে দেখাবো বিয়ে বাড়ির শাহি রেজালা। তো আমার এই শাহি ভাবটা কিন্তু আমার এই টক দই, পেঁয়াজ বেরেস্তা আর কাজু বাদামের পেস্টটার কারণেই আসবে। এখন এই সবটাকে আমি আবার খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে এর মধ্যে বেশি না, জাস্ট হাফ কাপ পরিমাণ পানি আমি দিয়ে দেব। দিয়ে এটাকে জাস্ট পনেরো মিনিটের জন্য আমি একটু দমে বসিয়ে দেব। তো দেখুন ভিউয়ার্স, পনেরো মিনিট পর আমার শাহি রেজালা পারফেক্টলি তৈরি। এখন এর মধ্যে জাস্ট লাস্ট ফিনিশিং টাচ আমরা দেব, সেটা হলো দুই টেবিল চামচ পরিমাণ কেওড়ার জল এখন আমি এতে অ্যাড করে দেব।
সেই সাথে দিয়ে দেব দশটা গোটা কাঁচামরিচ। এই সবটা দিয়ে আমি জাস্ট পাঁচ মিনিটের জন্য এটাকে একটু ঢাকনা দিয়ে দেব। পাঁচ মিনিট পরই তৈরি হয়ে যাবে পারফেক্ট বিয়ে বাড়ির শাহি রেজালা। তৈরি হয়ে গেছে পাঁচ মিনিট পর আমার বিয়ে বাড়ির শাহি রেজালা। তো এখন এটাকে আমরা জাস্ট প্লেটে ঢেলে নেব। তো তৈরি হয়ে গেছে আমার বিয়ে বাড়ির শাহি রেজালা। ভিউয়ার্স, আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করেন, কারণ আমি আগেই বলেছি আপনারা এক সেকেন্ডের জন্য হলেও ভুলে যাবেন আপনারা ঘরে আছেন না বিয়ে বাড়িতে আছেন। এটার স্বাদ এতটাই টেস্টি, এতটাই ইয়ামি, এতটাই পারফেক্ট বিয়ে বাড়ির শাহি রেজালা। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলে লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর প্রতিদিনই আমার সবগুলো রেসিপির ভিডিও সরাসরি দেখতে ফেসবুকে আমার গ্রুপ Farjana's Recipe তে গিয়ে মেম্বার হতে পারেন। তো আজকে এ পর্যন্ত, আগামীকাল আবার চলে আসবো আরও একটি নতুন রেসিপির সাথে।